আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কোরআন মোতাবেক যদি এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর কসম করে বলি, ওনার টার্গেট একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছেন, মৃত্যু পর্যন্ত থাকতে পারবে, নৌকাকে কেউ হারাতে পারবে না, ঠিক না বেঠে? অনেকে এরকমই ভয় পায়, মনে করে হুজুররা যদি মাঠে ময়দানে নেমে যায় মনে হয় ক্ষমতা আর থাকবে না, ঠিক না বেঠে? কিন্তু আলেমরা ক্ষমতার লোভ করে, আলেমরা ক্ষমতার লোভ করে না। আলেমরা চায় আমার নবীর ইজ্জতের হেফাজত, আলেমরা চায় বাংলার জমিনে কোরআনের আইন শাসন।
প্রিয় ভাইরা, আলোচনার শুরুতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের এই কান্তি লগনে যে সময়টা মুসলমান আরাকান সহ আফগানিস্তান, চেচনিয়া, বসনিয়া, এমনকি বাংলার মুসলমান সহ সকলে বিশ্বের সমস্ত মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত। এমন একটি সময় যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ময়দানে তার কোরআনের কালিম থেকে আমাদের কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করলেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া গুজার হচ্ছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যে নবী নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, বঞ্চিত, শোষিত, অবহেলিত, পদদলিত মুসলিম জনতার চরম এবং পরম বন্ধু, যে নবী জন্মের আগেই বাবাকে হারিয়েছেন, জন্মের ছয় বছর পরে মাকে হারিয়েছেন, দাদা দেখাশোনা করতেন, দাদাকে হারিয়ে, চাচাকে হারিয়ে, বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃস্ব হয়ে গেলেন। যে নবী কোরআনের বিজয়ের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য তাইফের জমিনে রক্ত ঝরিয়েছেন, একবার নয়, দুইবার নয়, তিনবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। যে নবী ওহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন ইসলামকে বিজয় করার জন্য, এক নয়, দুই নয়, সাড়ে তিনটা বছর শিয়েবে আবু তালেবের মধ্যে জেল খেটেছেন। সে জেলখানার মধ্যে গাছের পাতা আর বাকল খেয়ে জীবন পরিচালনা করেছেন। বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কোরআনের বিজয় দান করেছেন। মদিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা বছর আল্লাহর এই কোরআন দিয়ে প্রতিষ্ঠা করেছেন, ঠিক না বেঠিক? আল্লাহর এই কোরআন দিয়ে দশটি বছর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসন করেছে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজও পৃথিবীর বিভিন্ন জায়গায় থেকে আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিচ্ছে।
আমার নবীর চরিত্র নিয়ে বিভিন্ন সময় নাস্তিক আস্তিকের বাচ্চারা চরিত্রহীন বলে বিভিন্ন সময় গালি দেয়। আজও এ পৃথিবীর মুসলমান আমার নবীর উপরে যে ভালোবাসা, যে মহাব্বত, কিয়ামত পর্যন্ত এই নবীর প্রতি ভালোবাসা মহাব্বত থাকবে কি থাকবে না? থাকবে। পৃথিবীর বিখ্যাত রাইটার মাইকেল এইচ হার্ট, উনি একটি বই লিখলেন the hundred, একশো অথবা একশো মানুষের জীবনী, একশো একজন মানুষের জীবনী। উনি নিজেই ছিলেন খ্রিস্টান, কিন্তু খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার পরেও পৃথিবীর একশো একজন মানুষের জীবনে সর্বপ্রথম যে সিরিয়াল রেখেছেন, ওই সিরিয়ালের শুরুতে আছে আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে প্রশ্ন করা হলো, আপনি খ্রিস্টান ধর্মের অনুসারী হওয়ার পরেও the hundred বইয়ের মধ্যে সর্বপ্রথম যে মানুষটির নাম নিয়েছেন তিনি হচ্ছেন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কারণটা কি? উনি বলছেন, আমি পৃথিবীর অনেক মনুষ্যের জীবনে পর্যালোচনা করে দেখেছি, বিশ্ব নবীর জীবনে পর্যালোচনা করে আমি দেখলাম পৃথিবীর বেঁচে থাকা অবস্থায় বিশ্বনবীর ভালোবাসা আধিপত্য যেমন ছিল, বিশ্বনবী পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরেও তার ভালোবাসা আধিপত্য অনুরূপভাবে এরকমই আছে। অন্যান্য যে মনীষীগুলো তারা যদি মহান হয়, আর বিশ্বনবী ছিলেন মহানদের মহান। অন্যান্যরা যদি মহামানব হয়, আমার নবী হচ্ছেন মহামানবের মহামানব, ঠিক না ঠিক? এই নবীর প্রতি ভালোবাসা আছে বলে ভোলার ময়দানে আমার নবীকে নিয়ে যখন গালি দিলেন, ঠিক সেই মুহূর্তে হৃদয়ের কষ্ট চাপা রেখে আন্দোলন করতে গিয়েছিল আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ঠিক না ঠিক? এমন সময় এক নয়, দুই নয়, চার চার জনকে গুলি করে এই পৃথিবীর ময়দান থেকে শহীদ করা হয়েছে। আজও এই নীলফামারীর ময়দান থেকে বলতে চাই, এ দেশ মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমান নিজের জীবনের রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কিন্তু বিশ্বনবীর চরিত্র নিয়ে একটা কথা এ বাংলার জমিনে আর বলতে দেওয়া হতে পারে না, ঠিক না ঠিক? প্রয়োজন হলে আমার রাসূলের ইজ্জতের হেফাজত করতে গিয়ে যদি জীবন দিতে হয়, কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহকে দেখাও।
বিনিময় পরে আরো দুইজন, মোট ছয়জন মানুষকে শহীদ করা হয়েছে। সে মিছিলটা কোন সরকারকে পতনের মিছিল ছিল না, কোন সরকারকে বসানোর মিছিল ছিল না। সে মিছিল ছিল মুসলমান, চোদ্দ পৃথিবীর সমস্ত মুসলমানের দাবি ছিল একটাই, যে নবীকে সৃষ্টি না করলে কিছু হতো না। ওই নবীর চরিত্র নিয়ে যখন কথা বলেছে, মুসলমান সহ্য করতে পারে নাই, বিধায় রাজপথে একটু প্রতিবাদ করতে গিয়েছে। আজকে এর পিছনে কারণটা কি? পৃথিবীর অনেক স্বৈরাচার, স্বৈরাচারীদের যে কাজ ছিল, ফেরাউন ছিলেন একজন স্বৈরাচার, নমরুদ ছিলেন স্বৈরাচার, আবু জেহেল ছিলেন স্বৈরাচার। এই স্বৈরাচারদের কাজ হলো তারা ইমানদারদেরকে এই পৃথিবীর থেকে বিদায় করতে চায়। কিছু কিছু ইমানদার যদি এক জায়গায় হয়, তারা ভয় পায়, মনে হয় আমার ক্ষমতা আর থাকবে না। অনেকেই এরকমই ভয় পায়, মনে করে হুজুররা যদি মাঠে ময়দানে নেমে যায়, মনে হয় ক্ষমতা আর থাকবে না, ঠিক না ঠিক? কিন্তু আলেমরা ক্ষমতার লোভ করে, আলেমরা ক্ষমতার লোভ করে না। আলেমরা চায় আমার নবীর ইজ্জতের হেফাজত, আলেমরা চায় বাংলার জমিনে কোরআনের আইন শাসন। আজও যদি আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কোরআন মোতাবেক যদি এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর কসম করে বলি, ওনার টার্গেট একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছেন, মৃত্যু পর্যন্ত থাকতে পারবে, নৌকাকে কেউ হারাতে পারবে না, ঠিক না বেঠে? যতদিন বেঁচে থাকবে ততদিন থাকবে। আমরা কারো বিপক্ষে নয়, সবার পক্ষে। কিন্তু যারা নাস্তিক মুরতাদ, এই নাস্তিক মুরতাদদের পক্ষে আমরা না। আমরা চাই, যেহেতু মুসলমানের দেশ, এই কোরআন দিয়ে আমার দেশ স্বাধীন, ঠিক না ঠিক? এই কোরআন দিয়ে যাতে করে সংসদ পরিচালনা হয়। আজকে স্বাধীনতার আটচল্লিশ বছর পার হয়ে গেল। যে দেশ স্বাধীন করতে গিয়ে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশ স্বাধীন হলো, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যে দেশে স্বাধীন করতে গিয়ে জীবন দিল, আজকে স্বাধীনতার আটচল্লিশ বছর পরে সাত বছরের নারী ধর্ষণ হয়। স্বাধীনতার আটচল্লিশ বছর পরে চার সন্তানের মা ধর্ষণ হয়। এর চাইতে দুঃখ লজ্জাজনক ঘটনা আর কিছু হতে পারে না। কারণ এদেশ স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়ে স্বাধীন করা হয়েছে। আজকে এদেশে আমরা অনেকেই স্বাধীন দেশে স্বাধীনভাবে কথাও বলতে পারি না, কথা বলে না, বিশেষ করে কোরআনের ময়দানে। আমি গেল বছরে গিয়েছিলাম সাতক্ষীরা। সাতক্ষীরা আল্লাহর রহমতে আমার প্রচুর মাহফিল ওদিকে হয়। তো একটা মাহফিলে আমি শুধু বললাম, আমার দেশের একজন কবি ছিল, উনি বলেছেন মসজিদের আজান যখন হয় আমার মনে হয় বেশ্যার আওয়াজ ভেসে আসছে। এই কথা বলার পরে আমাকে ধরলেন, কোথায় পেয়েছেন, কে বলেছে কথা, প্রমাণ দেন। আমি এক পর্যায়ে তাকে বুঝাইয়া দিলাম কে বলেছে, কবি শামসুর রহমান। উনি বলেছিলেন মসজিদে মুয়াজ্জিন যখন আজান দেয় মনে হয় বেশ্যার আওয়াজ আমার কানে ভেসে আসছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে মাত্র তেইশ মিনিটের মাথায় মাহফিলটা লন্ডভন্ড করে দিল। আমি বুঝি না, কোরআনের কথা বলতে গেলে কোরআন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, যত নেতা আছে, যত কর্মী আছে, এক কথায় হুদাল লিন্নাস, গোটা বিশ্ববাসীর হেদায়েতের জন্যই কোরআন। আজকে এক শ্রেণীর মানুষ এই কোরআনের কথা বললে ভয় পায়, আছে না নাই? আরেকটা জিনিস লক্ষ্য করুন, ইমাম সাহেবেরা মসজিদে নামাজ পড়ায়, নামাজের মধ্যে সুদের আয়াত পড়ে, ঘুষের আয়াত পড়ে, ন্যায় বিচারের আয়াত পড়ে, সেখানে কোনো বাধা নেই। রমজান মাসে ইমাম সাহেবরা তারাবি পড়ায়, পড়ায় কি পড়ায় না? এই তারাবির সময় সুদের আয়াত কি বাদ দেয়? ঘুষের আয়াত, জিনার, দুর্নীতি না, সমস্ত আয়াত পড়ে, কিন্তু সেখানে কোনো বাধা হয় না। বাধা শুধু ওই আয়াতগুলো যদি তাফসীর মাহফিলে পড়া হয়, এই তাফসীর মাহফিলে পড়ার পরে এক শ্রেণীর মানুষ বলে যে হুজুর রাজনীতি করে। কথা কয়টা আছে না নাই? আসলে কি তাই? না।